Hello, welcome back to my channel B S S road trip. তো আজকে পনেরোই আগস্ট, তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে কিন্তু আমি কোনো রকম রোড ট্রিপ নিয়ে আসিনি। তো আজকে কিন্তু আমি এসেছি তোমাদেরকে একটা ইনফরমেশন তথ্য জানাতে কিন্তু। তো আজ থেকে তো চালু হয়ে গেছে আমাদের ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে তিন হাজার টাকায় দুশোখানা টোল আমরা ক্রস করতে পারবো। তো সেই বিষয়ে কিন্তু আমি তোমাদেরকে জানাতে এসেছি। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে যে টোলগুলি আছে শুধুমাত্র কিন্তু সেইগুলিই এলিজিবল হবে, আর অন্যগুলো কিন্তু হবে না। তবে আমরা যারা বাইরে ঘুরতে যেতে ভালোবাসি বা প্রায়ই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, তাদের জন্য কিন্তু এটা খুবই সুবিধাজনক। তিন হাজার টাকায় দুশোখানা টোল ক্রস হয়ে গেলে তবে কিন্তু আগে যেরকম আমাদের টোল কাটতো সেরকমই কিন্তু কাটা হবে। আর এটা কিন্তু এক বছরে একবারই রিচার্জ করতে পারবেন। তো আজকে যেরকম পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, তো আজকে যদি আমি রিচার্জ করি তাহলে দু হাজার ছাব্বিশের চোদ্দোই আগস্ট কিন্তু এর ভ্যালিড শেষ হয়ে যাবে। আমি আবার দু হাজার ছাব্বিশে পনেরোই আগস্ট কিন্তু এটা আবার রিচার্জ করতে পারবো। মধ্যেখানে কিন্তু আমি এক বছরের মধ্যে কিন্তু আর এটা রিচার্জ করতে পারবো না। তিন হাজার টাকায় দুশোখানা টোল। আমি সাজেস্ট করব যে যাদের কিন্তু বছরে তিন হাজার টাকার বেশি টোল দিতে হয় তারাই কিন্তু একমাত্র এটা করবেন, আর যাদের এত তিন হাজার টাকা লাগে না তো তারা কিন্তু এটা করবেন না। তো আমরা তো প্রায়ই ঘুরতে বেরোই, তো আমাদের কিন্তু বছরে তিন হাজার টাকার বেশি টোল খরচা হয়, তো এই জন্য কিন্তু আমাদের জন্য কিন্তু এটা খুবই লাভজনক। তো আমাদের মতো যারা কিন্তু এরকম গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন তাদের জন্য কিন্তু যাদের যাদের অনেক টোল দিতে হয় আমাদের মতো, তারা কিন্তু এটা অতি অবশ্যই করে নেবেন। আর যাদের কিন্তু দিতে হয় না তারা কিন্তু একদমই করবেন না। তো এটা কিন্তু অ্যাক্টিভেট করা কিন্তু খুবই ইজি। তো আমি কিন্তু আপনাদেরকে এবার বলছি যে কিভাবে আপনারা অ্যাক্টিভেট করবেন এটা। যাদের কাছে আইফোন রয়েছে তারা অ্যাপ স্টোরে গিয়ে রাজমার্গ যাত্রা ইনস্টল করবেন, আর যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তারা প্লে স্টোরে গিয়ে রাজমার্গ যাত্রা ইনস্টল করবেন। এটা কিন্তু শুধুমাত্র প্রাইভেট কারেই কিন্তু অ্যালাউ রয়েছে, এটা কিন্তু কমার্শিয়াল গাড়িতে কিন্তু কোনো রকমভাবেই অ্যালাউ নেই। তো আমার কিন্তু এটা অলরেডি অ্যাক্টিভেট করা হয়ে গেছে। তো আমি কিন্তু আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে আপনারা এটা করবেন তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি অ্যান্ড্রয়েড ফোনে আপনারা কিভাবে এটা করবেন। তো প্রথমেই আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা যাব সার্চে, তারপরে আমরা এখানে লিখব সার্চে রাজমার্গ যাত্রা, চলে এসেছে। এবার এটাকে আমরা ইনস্টল করব।
রাজমার্গ যাত্রা ইনস্টল হয়ে গেছে, আমরা এবার ওপেন করব। এখানে মোবাইল নাম্বার চাইছে, তো আমি সাজেস্ট করব যে নাম্বারটা ফাস্ট্যাগে দেওয়া রয়েছে সেই নাম্বারটাই কিন্তু আপনারা এখানে দেবেন। তারপরে এখানে আপনারা log in with mobile number সেটিতে ক্লিক করবেন। এখানে ওটিপি চাইছে, তো এখানে ওটিপি দিতে হবে। ওটিপি দেওয়ার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। এবার এখানে এটা কন্টিনিউ করবেন। ওয়াইল ইউজিং the app সেটিতে ক্লিক করবেন। এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলেছে, তো সিলেক্ট your language, আমি ইংলিশে চুজ করলাম। এবার অ্যাপসটা খুলে গেছে। এবার আপনারা অ্যানুয়াল পাসটাতে ক্লিক করবেন। এবারে দেখুন এখানে এটা চলে এসেছে। এখানে লেখা রয়েছে যে এক বছরে আমরা দুশোটা টোল ক্রস করতে পারবো আর তিন হাজার টাকায়, এটা কিন্তু ওয়ান টাইম ফি। তো এবার আমরা এটা নেক্সট করব। এবারে দেখাচ্ছে দেখুন যে ফাস্ট্যাগের সাথে কিন্তু এটাকে লিঙ্ক করতে হবে। এবার আমি নেক্সট ক্লিক করলাম। এখানে লেখাই রয়েছে যে তিন হাজার টাকা ওয়ান টাইম ফি। এবার এটাকে আমরা নেক্সট করব। আর এখানেই লেখা রয়েছে non commercial vehicles only, car, jeep, van, are not, দেখুন ব্ল্যাক লিস্টেড, হট লিস্টেড এগুলো কিন্তু হবে না। এবার আমরা বিগিনে গিয়ে স্টার্ট করলাম। এবার আমরা গেট স্টার্টেডে গিয়ে ক্লিক করলাম। এবার এখানে আপনারা গাড়ির নাম্বারটা দেবেন, যে গাড়ির নাম্বারটা আপনাদের ফাস্ট্যাগে ইনস্টল করা রয়েছে। এখানে আমি আমার গাড়ির নাম্বারটা দিলাম। এবার আমরা গেট পাসে ক্লিক করলাম। এবার দেখা যাচ্ছে দেখুন your vehicle is eligible. এবার আমাকে কিন্তু এই ভ্যালিডেট ক্লিক করতে হবে। এখানে দেখুন ওটিপি ভেরিফিকেশন আসছে, তো যে মোবাইলটা কিন্তু আপনার ফাস্ট্যাগের সাথে লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে। এবার প্রসিড করব। এবার দেখাচ্ছে পেমেন্ট করতে হবে আপনাকে এখানে। এবার আমরা প্রসিড টু পেমেন্টে যাব।
এবার আপনাদের মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস দিয়ে এটাকে কন্টিনিউ করতে হবে। আমার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে, এবার আমি কন্টিনিউ করব। এবার পেমেন্টের অপশান আসছে, তো এখানে অপশান রয়েছে ইউপিআই, কার্ড আর নেট ব্যাংকিং। তো আপনাদের যার যেটা সুবিধা সেভাবে পেমেন্ট করবেন। এই পেমেন্টটা করা হলেই কিন্তু এটা কমপ্লিট। এবার আপনাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে এটা দেখাবে টোল ক্রসিং দুশোটা ভ্যালিড দেখাবে, তারপরে আপনাদের গাড়ির নাম্বার সব কিছুই দেখা যাবে। কোন কোন টোল প্লাজাগুলি এলিজিবল সেটা কিন্তু এই এলিজিবল টোল প্লাজাতে ক্লিক করলেই দেখা যাবে। তো আশা করছি এটা অ্যাক্টিভেট করতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর কালকেই জন্মাষ্টমী, তো সবাইকে শুভ জন্মাষ্টমী। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে একটা নতুন রোড ট্রিপ নিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট।